নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে প্রথমেই একটু অন্যরকম ঘোরাঘুরির ভিডিও, আর পরে তো আপনারা যেটা ভালোবাসেন আমার সংসারের কাজকর্ম দেখতে, সেই ভিডিও তো আছেই। এখন ওই সকাল 10:30 মতো বাজে। আমরা সবাই মানে আমি, আমার হাজবেন্ড আর মেয়ে তিনজনে মিলে প্রায় চলে এসেছি সল্টলেকে মামা শ্বশুরের বাড়িতে। অনেক দিন ধরেই মামা মামি আসার জন্য বলছিল, কিন্তু মেয়ের পড়ার চাপ থাকায় আর আসবো আসবো করে আসা হচ্ছিল না। তাই মেয়ের কলেজের পরীক্ষা শেষ হতে না হতেই শনিবার ছুটির দিন দেখে হঠাৎ করে এসেছি। আর আসার আগে সকালে ফোন করে মামাকে জানানো হয়েছে। তবে এখানে কোনো রকম ভিডিও করিনি, কারণ মামা বাড়ির কেউ জানে না যে ভিডিও করি। আর কি বলুন তো, আমি কোনোভাবেই নিজে থেকে কাউকে বলতে চাই না। হাজব্যান্ড মেয়েকেও বারণ করে দিয়েছিলাম, যদি কোনো সময় জানতে পারে তারা জানবে। এখন এই তো কলকাতার যে সেন্ট্রাল শপিং মল রয়েছে হোমটাউনের কাছে, সেখানে বিশাল বড় হস্তশিল্প মেলায় এসেছি। মামার ছোট ছেলে, তার ছেলের বউ আর তার মেয়েরা আর আমরা তিনজন মিলে। গাড়িতে খুব একটা বেশি সময় লাগেনি, ওই 10-15 মিনিট মতো। এত বড় জায়গা জুড়ে মানে হস্তশিল্প মেলাটা হচ্ছে যে প্রায় 1.5 ঘন্টাতেও পুরো মেলা ঘুরে দেখতে পারিনি। এখানে ওই বেশিরভাগ পুরুলিয়া, বাঁকুড়া আরও বিভিন্ন জেলার হস্তশিল্পীরা তাদের বিভিন্ন পসরা নিয়ে বসেছে। আর প্রতিটি জিনিসের কারুকার্যগুলো এত নিখুঁত যে ছোট একটা জিনিসও ভীষণ ভালো লাগছিল। এত বড় মেলায় এ বলছে একবার ওদিকে চল, ও বলছে ওদিকে চল, তার মধ্যে আমাদের সাথে একটা ছোট্ট পুচকু ছিল, তাকে সামলাতে গিয়ে আমরা এতগুলো মানুষ পুরো নাজেহাল। যাই হোক, তারপর সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বিশেষ করে আমরা মেয়েরা কোনো কিছু কিনি বা না কিনি, ঘুরে ঘুরে দেখতে ভীষণ ভালোবাসি।
এখানে বেশিরভাগ জিনিসই কাঠ দিয়ে তৈরি এবং কাঠের ওপর কারুকাজ করা। তাছাড়া সব জিনিস প্রায় হাতে তৈরি, তার জন্য দেখতেও যেমন ভীষণ ভালো লাগছিল আর দামটাও একটু বেশি। তাদের সাথে কথা বলে জানতে পারলাম এই মেলা প্রায় 20-22 দিন মতো থাকবে, আর এত দূর থেকে এসেছে, তারপর আবার এই মেলায় পসরা সাজিয়ে বসার জন্য একটা ভালো অ্যামাউন্ট দিতে হয়েছে, তাই জিনিসপত্রের দাম তো একটু হবেই। তারপর একটু খাওয়া দাওয়া করে টুকটাক কিছু কেনাকাটা করে মামাবাড়ি গেছি। তখন রাত 10:30 মতো বাজে। ওখানে যাওয়ার পর আর কোনো ভিডিও শেয়ার করিনি।
রিংসগুলো তোমার ন্যাচারাল স্টোনের উপর, আবার এখানে নয় একটা, সব ইন্ডিভিজুয়াল। দেখো কোনোটার সঙ্গে কোনোটা
কোনটা নেবে? ওটা নিবি?
এরপর দেখা হচ্ছে নেক্সট দিন দুপুর 12:30 নাগাদ। শনিবার দিন হঠাৎ করে গিয়ে আর কোনোভাবেই ফিরতে পারিনি। মামিকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রবিবার দিন সকাল 10টার পরে সল্টলেক থেকে বেরিয়েছি। কদিন পর আবার গিয়ে থাকবো সেই কথা দিয়ে তারপরে এসেছি। এসেই আমি আর মেয়ে খুব অল্প করে বেশ কড়া করে চা করে নিয়েছি, তারপরে ঘরের কাজে হাত দিয়েছি। খুব ঝটপট করে ঘর মুছে কটা কাচাকাচি করে স্নান পুজো কমপ্লিট করেছি। এত বেলায় আর রান্না করতে ইচ্ছে করছিল না, তাই হাজব্যান্ডকে বললাম যে মাটন বিরিয়ানি কিনে আনতে। এখন ওই 1:45 মতো বাজে, আমি আর হাজব্যান্ড গরম গরম মাটন বিরিয়ানিটা খেয়ে নেব, আর মেয়ে বললো যে একটু পরে খাবে। এদিকে বিরিয়ানি ঠান্ডা হলেও আবার ভালো লাগবে না। যাই হোক, আমরা খেতে বসার 2 মিনিট পরই দেখলাম মেয়েও খেয়ে নিয়েছে। কোনো রকম প্ল্যান ছাড়াই হঠাৎ করে চলে যাওয়ায় ভিডিও এডিটিং তো হয়ে গেছিলো, শুধু ভয়েস ওভারটা দেওয়া আর তার সাথে ইন্ট্রো অ্যাড করাটা বাকি ছিল। তাই গত দিনের ভিডিওটা একদিন পর পাবলিশ করেছি, তাও আবার ওই সন্ধে নাগাদ। বিরিয়ানি খেয়ে দুপুরে 30 মিনিট মতো একটু রেস্ট নিয়ে ভয়েস ওভার দিয়ে ভিডিও পাবলিশ করেছি। একটা দিন গ্যাপ তো হয়ে গেছে, তার সাথে পরদিনও লেট করে ভিডিও দিয়েছি। জানি আমার অনেক বন্ধুরা ভিডিওর অপেক্ষায় ছিলেন, কি আর করব। ইউটিউবে কাজ করতে গেলে সবার প্রথমে যতটা সম্ভব রেগুলারিটি মেনটেন করাটা ভীষণ জরুরি। রেগুলারিটি মেনটেন করতে না পারলে বা এই নিয়মটা থেকে ছিটকে বেরিয়ে গেলে তার প্রভাব সবার প্রথমে চ্যানেলের ওপর পড়ে। তাছাড়া জেনে বুঝেও অনেক সময় কিছু করার থাকে না। সংসার জীবন যখন করছি, পরিবার, আত্মীয় পরিজন সব কিছু নিয়ে তো চলতে হবে। অনেক সময় অনেকের আবার শরীর স্বাস্থ্য ভালো থাকে না। যাই হোক, সব দিক ব্যালেন্স করে চলার চেষ্টা করছি। এদিকে সমাপ্তি দে লিখেছে, দিদি তোমার ভিডিও অনেক ভালো লাগে, অনেক কিছু শিখতে পেরেছি, আমি রানীগঞ্জ থেকে তোমার ভিডিও দেখি। Thank you সমাপ্তি। আর আমরা প্রত্যেকেই কারো না কারো কাছ থেকে কিছু কাজকর্ম শিখে থাকি, তাই না বলো? আর তোমার বাড়ি রানীগঞ্জে শুনে তো ভীষণ ভালো লাগলো। আমার হাজবেন্ড মাসে একবার করে রানীগঞ্জ যায় অফিসে, তাছাড়া আমার দেওরও রানীগঞ্জে সার্ভিস করে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো।
এই তো দুপুরে কেচে ধুয়ে রাখা জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসেছিলাম, এখন সন্ধ্যের পর সব ভাঁজ করে নিলাম। সন্ধ্যের পর বেশিরভাগ এই জামা কাপড় ভাঁজ করার রুটিন থাকে আমার, আর মাঝে মাঝে দুপুরেও করি। দুপুরে তো বিরিয়ানি খেয়েছি, এখন রাতে তো রান্না করতে হবে, তবে সেরকম কিছু করব না। গরম গরম ভাত, ডাল সিদ্ধ আর বেশ ভালো করে আলুর চোখা করব। মুসুর ডাল একটু আগেই ভিজিয়ে রাখছি, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর গ্যাসটাও একটু সেফ হবে। আর অনেক আগে চালটাও ভিজিয়ে রেখেছি। দুপুরের অল্প একটু বিরিয়ানি ছিল, সোনাকে সেটাই গরম করে দেব, ও রাতে সেটা খেয়ে নেবে। রাতে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। দুপুরে তো অত দেরি করে খুব তাড়াতাড়ি ঘর ঝাড়মুছ করেছি, তাই এখন সব জায়গায় ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে সুইটলি মাঝি লিখেছে, খুব সুন্দর করে সংসারের কাজ করো, ভালো লাগলো বোন। Thank you দিদিভাই। নিউ ফ্যামিলি ব্লগ থেকে লিখেছে, আপনার কাজগুলো অনেক ভালো লাগলো, ভিডিওগুলো সব মিলিয়ে অনেক সুন্দর, thank you. JS পরিবার থেকে লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই, কেমন আছো তোমরা? আমরা তো বেশ ভালো আছি, আর তোমরা ঠান্ডায় কেমন আছো জানিও। পরিমল সরকার আইডি থেকে কাকিমা লিখেছে, তুমি আমার মেয়ের বয়সী, কিন্তু তোমার থেকে আমি অনেক কিছু শিখেছি এই বয়সে। লেমন গ্রাস দিয়ে চা আমি কখনো খাইনি। প্রতিটি রান্না খুব টেস্টি লেগেছে। তোমার সংসার সত্যি ভারী সুন্দর, তোমরা সবাই ভালো থেকো। কি বলবো কাকিমা, তুমি এত সুন্দর সুন্দর কমেন্টস করো যে আমার সংসারের কাজ করার প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। আর লেমন গ্রাস দিয়ে চা সত্যি ভীষণ ভালো লাগে, রিফ্রেশ লাগে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন কাকিমা, আর এভাবেই আশীর্বাদ করবেন। 1 থেকে 1.5 দিন মাত্র বাড়িতে ছিলাম না, এই সময়টুকু সংসারের সমস্ত রকম কাজের টেনশন ভুলে বেশ আনন্দে হাসি মজায় দিন কাটিয়েছি। তবে ঘরে ফিরে আবার সেই কাজে লেগে পড়েছি। আর এসে যদি সব কাজ ফেলে রেখে দিয়ে শুধু খাওয়া দাওয়া করে রেস্ট নিতাম, পরে কাজের চাপ এত বেড়ে যেত যে কাজগুলো করতে বিরক্ত লাগতো। সংসার জীবন যখন করছি, কাজ করব না সেটা তো বলার কোনো সুযোগ নেই। আর সত্যি কথা বলতে কাজগুলো পরিষ্কারভাবে বহু বছর ধরে করতে করতে ধীরে ধীরে তা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এমন হয়েছে যে কাজগুলো পড়ে থাকলে ভীষণ ইরিটেশন হয়, মনের দিক থেকে শান্তি পাই না। তাই আমার তো মনে হয় প্রত্যেকেরই সংসার জীবনের কাজগুলো একটা চলমান প্রক্রিয়া, তার সাথে এতগুলো বছর ধরে করতে করতে সেটা এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে। শিখা হোমটেলস থেকে লিখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাসা যে কোনো জায়গায় থাকলে পজিটিভ এনার্জি কাজ করে। খুব ভালো লাগলো আপু ব্লগটা, ভালোবাসা রইল। Thank you শিখা। আর এটা সত্যি, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পজিটিভ এনার্জি কাজ করে। প্রিয়াঙ্কা আর থেকে লিখেছে, কোন Tripod ইউজ করেন, মডেল বা ব্র্যান্ডটার নামটা বলবেন? হ্যাঁ প্রিয়াঙ্কা, আমি ট্রাইপডের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেব।
ডাল সিদ্ধ হয়ে গেছে, কোনো রকম ফোড়ন ছাড়াই ডাল করেছি নুন, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে। এখন আলুর চোখার জন্য একটা শুকনো লঙ্কা ভেজে তুলে একটু বেশি করে তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন দিয়ে ভালো করে মেখে ভেজে রাখা তেলের মধ্যে আর পেঁয়াজের মধ্যে দিয়ে তারপর বেশ অনেকক্ষণ ধরে কড়াইতে আলুটাকে নাড়তে হবে। যত বেশি নাড়া হবে, মানে কড়াইতে নাড়াচাড়া করব, এর টেস্ট তত বেশি হবে। এছাড়া আমাকে ভিডিওতে কমেন্টস করেছে three angel, Supriya blog, Toya Tasfa, Tumpa margin, Dolly Nihar blog, desi blog, Triyasha Pal, Baishali Nath, Monir Sansar, Marjifa blog, Susmita, Riku Patra. ছোট্ট একটা ভিডিওতে সবার কমেন্টস পড়া হলো না, তাই নামগুলো পড়ে নিলাম। এছাড়া অল্টার করে সবার কমেন্টসগুলো আমি ভিডিওতে পড়ার চেষ্টা করি। আর কি বলুন তো, কেন জানি না আমার কমেন্টস পড়তে ভীষণ ভালো লাগে। অনেকেই আছেন যারা ভিডিওতে আমাকে সাপোর্ট করার জন্য বলছেন, আমি অবশ্যই তাদেরকে সাপোর্ট করছি, তবে আমার এই আইডি থেকে না, আমার আরেকটা আইডি আছে সেটা থেকে। হাজব্যান্ডকে রাতে ভাত দিয়ে আমিও নিয়ে বসে পড়েছি রাতে খাওয়া দাওয়া করতে। ভাত, ডাল সিদ্ধ আর আলুর চোখার সাথে 2 পিস রান্না করা মাছ ছিল ফ্রিজে, সেটাই গরম করে নিয়েছি। তাছাড়া শীতকালে এই ধোয়া ওঠা গরম গরম ভাত, ডাল সিদ্ধ আর তার সাথে আলুর চোখা দারুণ। আলু সিদ্ধ শুধু মাখা থেকে না, এইভাবে আলুর চোখা বানিয়ে খেলে দু এক গাল ভাত মনে হয় বেশিই খাওয়া হয়ে যায়। সকাল থেকে ট্রেন জার্নি, ঘরের কাজ করতে গিয়ে না একটুও রেস্ট পাইনি। এখন ঝটপট করে কাউন্টার টপটা মুছে তাড়াতাড়ি করে শুয়ে পড়ব। ভালো লাগলে পাশে থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।